আমরা উচ্চ আদালতের কাছে তার প্রতিকার চেয়েছি মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে।
আমি মনে করি না যে এই ধরনের রিট পিটিশনের কারণে নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো ধরনের সুযোগ আছে। যেটি তিনটি উপজেলা অর্থাৎ ভাঙ্গা উপজেলা, সদরপুর উপজেলা এবং চরভদ্রাসন উপজেলার সমন্বয়ে গঠিত হয়েছিল। তার পূর্বে মূলত ফরিদপুর-৪, চরভদ্রাসন এবং সদরপুর উপজেলা সমন্বয়ে একটি সংসদীয় আসন ছিল। সেটিকে 2008 সালে তৎকালীন 111 গভর্নমেন্ট সেটিকে ফরিদপুর-৫-এর সাথে অর্থাৎ ভাঙ্গা উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন ফরিদপুর-৫-এর সাথে অ্যামালগেমেট করে এই দুটো মিলে একটি সংসদীয় আসন হিসেবে তারা তৈরি করেছিল এবং সীমানা নির্ধারণ করেছিল এবং তার ভিত্তিতে এত বছর নির্বাচন হয়ে আসছে। সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন তারা এই সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে একটি বিজ্ঞপ্তি দেয় এবং সেখানে আমরা ভাঙ্গা চরভদ্রাসন সদরপুর উপজেলাবাসীর পক্ষে আমরা ফরিদপুর-৪ এবং ফরিদপুর-৫ পূর্বের ন্যায় পুনর্বিন্যাস করে অর্থাৎ পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমরা আবেদন করি। সেই আবেদনে প্রেক্ষিতে আমরা নির্বাচন কমিশনের শুনানি করি। সেই শুনানি অন্তে তারা একটি গেজেট প্রকাশ করেছে, আপনারা দেখেছেন। অর্থাৎ ফরিদপুর-৪ সংসদীয় আসনের যেই সীমানা পুনরায় নির্ধারণ করে যে গেজেটটি প্রকাশিত হয়েছে, সেখানে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদ অর্থাৎ আলগি এবং হামিরদি ইউনিয়ন পরিষদ ভাঙ্গা উপজেলা থেকে অর্থাৎ ফরিদপুর-৪ সংসদীয় আসন থেকে বিচ্ছিন্ন করে পার্শ্ববর্তী ফরিদপুর-২ আসনের সাথে সংযুক্ত করা হয়েছে। ভাঙ্গা তথা ফরিদপুর-৪ সংসদীয় আসনের সকল নাগরিকের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মাহবুবুর রহমান দুলাল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল এবং সংশ্লিষ্ট আলগি এবং হামিরদি ইউনিয়ন পরিষদের আরও তিনজন মিলে নির্বাচন কমিশন কর্তৃক ভাঙ্গা থেকে দুইটি ইউনিয়ন পরিষদকে পৃথক করে যেই গেজেট নোটিফিকেশন হয়েছে, প্রজ্ঞাপন হয়েছে, সেইটিকে চ্যালেঞ্জ করে আজকে হাইকোর্টে রিট পিটিশন দাখিল করা হয়েছে। আমরা রিট পিটিশনে যেটা চেয়েছি সেটা হচ্ছে 2021 সালের যে সীমানা নির্ধারণী আইন আছে সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে সীমানা পুনর্বিন্যাস বা পুনর্নির্ধারণের ক্ষেত্রে একটি সংসদীয় এলাকার এবং পার্শ্ববর্তী সংসদীয় এলাকার ভৌগোলিক অখণ্ডতা এবং প্রশাসনিক অখণ্ডতা বজায় রাখতে হবে। এইটাকে প্রাধান্য দিয়ে জনসংখ্যা বিবেচনায় এটি নির্ধারণ করতে হবে।
আর একই সাথে যেহেতু একটি নির্বাচনী প্রক্রিয়া, অর্থাৎ সংসদ নির্বাচন হবে মানুষের জন্য, সংশ্লিষ্ট এলাকার যারা নাগরিক এবং ভোটার তাদের অভিপ্রায়কে প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা দেখছি নির্বাচন commission all on a sudden কোনো আবেদন ছাড়া, কোনো আবেদনের প্রেক্ষাপট ছাড়া এবং আমাদের সাধারণ মানুষের কোনো সম্মতি ছাড়া একটি গেজেট নোটিফিকেশন তারা প্রকাশ করেছে, যেখানে দুইটি ইউনিয়ন পরিষদকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই নির্বাচন কমিশনের এই ধরনের কাজে এবং সিদ্ধান্তে ভাঙ্গা, চরভদ্রাসন তথা সদরপুর উপজেলার সাধারণ নাগরিক এবং ভোটারবৃন্দ ক্ষুব্ধ হয়েছেন, আশান্বিত হয়েছেন, ব্যথিত হয়েছেন। এই বিষয়টিকেই আমরা আমাদের রিট পিটিশনে তুলে ধরেছি। আমরা যেটি বলেছি সেটি হচ্ছে, আপনারা জানেন 2021 সালে যে নির্বাচনী আইন আছে সেখানে সেকশন 7 অর্থাৎ 7 ধারায় বলা হয়েছে নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্ত যদি দেওয়া হয় অথবা কোনো কার্যধারা বিষয়ে কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না সিদ্ধান্তকে। আমরা এই আইনের ওই সংশ্লিষ্ট ধারাটি আমরা চ্যালেঞ্জ করেছি এবং একই সাথে আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধানের 125-এর ক ধারা ক অনুচ্ছেদে বলা হয়েছে যে নির্বাচনের আসন বন্টন সীমানা নির্ধারণ সংক্রান্ত কোনো বিষয় আদালতের এখতিয়ার আদালতের সামনে যাওয়া যাবে না, অর্থাৎ প্রতিকার চাওয়া যাবে না। আমরা সংবিধানের সেই আর্টিকেলটি অর্থাৎ 125-এর ক আর্টিকেলটি কিন্তু আমরা এখানে চ্যালেঞ্জ করেছি। আমরা বলেছি যে আমাদের যে সংবিধানের মূল স্পিরিট এবং আর্টিকেল 7 সংবিধান is the supreme law of the country এবং Supreme Court is the guardian of the constitution. So আমরা দেখেছি এই আইনের ফলে এবং সংবিধানের এই অনুচ্ছেদের ফলে একজন নাগরিক হিসেবে আজকের যারা আবেদনকারী পিটিশনার তাদের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। এই মৌলিক অধিকার লঙ্ঘনের প্রতিকার হিসেবে আমরা এই রিটটি দাখিল করেছি। আশা করছি অতি শীঘ্রই এই রিট পিটিশনের শুনানি হবে এবং আমরা একটা ন্যায় বিচার আমাদের ফরিদপুর-৪ সংসদীয় আসনের মানুষের জন্য আমরা দিতে পারব।
বাবুল ভাই, আপনি কিছু বলেন।
না, একই, সে তো লিগেল পয়েন্টটা বলেছে। হ্যাঁ, ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব সাহেব তার লিগেল পয়েন্টটা বলেছে। আমাদের যেটা বক্তব্য যে আমরা এই ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়নের বিচ্ছিন্নতা চাই না, এটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সেখানে এর প্রতিবাদে আন্দোলন হচ্ছে, আপনারা দেখেছেন ইতিমধ্যেই। হ্যাঁ, এবং এর প্রেক্ষিতে আমরা উচ্চ আদালতের কাছে প্রতিকার চেয়েছি। একজন নাগরিক হিসেবে আমি সংক্ষুব্ধ হয়েছি, বঞ্চিত হয়েছি মনে করছি। আমরা উচ্চ আদালতের কাছে তার প্রতিকার চেয়েছি মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে। তা আল্লাহর রহমতে আজকে রিট পিটিশন আজকে যেটা দায়ের করা হয়েছে সেটা মঞ্জুর হয়েছে এবং খুব দ্রুতই শুনানির মাধ্যমে আমরা একটা ভালো ফলাফল, ন্যায় বিচার পাবো এবং ভাঙ্গার উপজেলার মানুষের যে সেন্টিমেন্ট, আমাদের যে সেন্টিমেন্ট, আমরা উপজেলাকে অখণ্ড রাখবার জন্যে আমরা উচ্চ আদালত থেকে আমরা একটা প্রতিকার পাবো বলে আমরা আশা করি।
ভাই, একটু সংক্ষেপে বলবেন যে আপনারা এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে বলা হয়েছে, এখন আপনারা সংবিধানের ধারা চ্যালেঞ্জ করছেন, আইন চ্যালেঞ্জ করছেন, এরকম তো আরো অনেক এরিয়াতে অনেক সংসদীয় আসনে এরকমটা হয়েছে। যদি সবাই এভাবে আসতে থাকে এবং এভাবে ধারা চ্যালেঞ্জ করতে থাকে তাহলে কি নির্বাচন সময় মতো হবে এগুলো নিষ্পত্তি করে মনে হয়
না? এখানে নির্বাচন আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে, এখনও লং ওয়ে টু গো, এবং এখানে যে রিট পিটিশনটি হয়েছে এটা নিষ্পত্তি করতে এতদিন সময়ের বিষয় না।
কিন্তু আপনি সংবিধানের ধারা তো চ্যালেঞ্জ করেছেন।
হ্যাঁ, সংবিধানের অনুচ্ছেদে আমরা চ্যালেঞ্জ করেছি, কারণ এক পিটিশনার যারা আছেন তাদের নাগরিক হিসেবে যে অধিকার আছে, মৌলিক অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে যদি বঞ্চিত করা হয় তাহলে অবশ্যই আমাদের সেই প্রতিকার চাওয়ার এখতিয়ার রয়েছে বা অধিকার রয়েছে। আমি মনে করি না যে এই ধরনের রিট পিটিশনের কারণে নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো ধরনের সুযোগ আছে।
সুযোগ নাই।
কারণ হচ্ছে এখনও নির্বাচন বহুদূর এবং আগামী এক মাসের মধ্যে আমাদের এই রিট পিটিশন শুনানি করে এর রায় দেওয়া সম্ভব।
Thank you.
Babul ভাই, আপনারা তো ন্যায় বিচারের জন্য রিট করলেন, এখন ন্যায় বিচার পাওয়া পর্যন্ত কি অপেক্ষা করবেন নাকি যে আন্দোলন সংগ্রাম যারা করছে তাদের ব্যাপারে কিছু বলবেন?
না না, এটা সাধারণ মানুষের আন্দোলন, এটা আমাদের কোনো রাজনৈতিক আন্দোলন না। এবং সে আন্দোলন তারা যেটা বলেছে তারা।